ওং শ্রী পরমাত্মনে নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থের সন্ন্যাস ও সন্ন্যাসী পর্ব। স্থান আলমবাজার মঠ, কলিকাতা। সময় এপ্রিল আঠারোশো সাতানব্বই। রাত্রে আহারান্তে স্বামীজি কেবল সন্ন্যাস ধর্ম বিষয়ে কথাবার্তা কহিতে লাগিলেন। সন্ন্যাসব্রত গ্রহণোৎসুক ব্রহ্মচারীগণকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ। এই হচ্ছে সন্ন্যাসের প্রকৃত উদ্দেশ্য। সন্ন্যাস না হলে কেউ কখনো ব্রহ্মজ্ঞ হতে পারে না, একথা বেদ বেদান্ত ঘোষণা করেছে। যারা বলে এ সংসারও করব ব্রহ্মজ্ঞ হব, তাদের কথা আদপেই শুনবিনি। ওসব প্রচ্ছন্ন ভোগীদের স্তোক বাক্য। এতটুকু সংসারের ভোগেচ্ছা যার রয়েছে, এতটুকু কামনা যার রয়েছে, এই কঠিন পন্থা ভেবে তার ভয়, তাই আপনাকে প্রবোধ দেবার জন্য বলে বেড়ায় একুল উকুল দুকুল রেখে চলতে হবে। ও পাগলের কথা, উন্মত্তের প্রলাপ, অশাস্ত্রীয় বৈদিক মত। ত্যাগ ছাড়া মুক্তি নেই, ত্যাগ ছাড়া পরাভক্তি লাভ হয় না। ত্যাগ ত্যাগ নান্য পন্থা বিদ্যতেহ নয়, গীতাতেও আছে। কাম্যান্নাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিদু। সংসারের ঝঞ্ঝাট ছেড়ে না দিলে কারও মুক্তি হয় না। সংসারাশ্রমে যে রয়েছে, একটা না একটা কামনার দাস হয়েই সে যে ওইরূপে বদ্ধ হয়েছে, ওতেই তো তা প্রমাণ হচ্ছে। নইলে সংসার থাকবে কেন? হয় কামিনীর দাস, নয় অর্থের দাস, নয় মান যশ বিদ্যা পাণ্ডিত্যের দাস। এ দাসত্ব থেকে বেরিয়ে পড়লে তবে মুক্তির পন্থায় অগ্রসর হতে পারা যায়। যে যতই বলুক না কেন, আমি বুঝেছি এসব ছেড়ে ছুড়ে না দিলে, সন্ন্যাস গ্রহণ না করলে কিছুতেই জীবের পরিত্রাণ নেই, কিছুতেই ব্রহ্মজ্ঞান লাভের সম্ভাবনা নেই। শিষ্য: মহাশয়, সন্ন্যাস গ্রহণ করিলেই কি সিদ্ধি লাভ হয়? স্বামীজি: সিদ্ধ হয় কি না হয় পরের কথা। তুই যতক্ষণ না এই ভীষণ সংসারের গণ্ডি থেকে বেরিয়ে পড়তে পারছিস, যতক্ষণ না বাসনার দাসত্ব ছাড়তে পারছিস, ততক্ষণ তোর ভক্তি মুক্তি কিছুই লাভ হবে না। ব্রহ্মজ্ঞের কাছে সিদ্ধি ঋদ্ধি অতি তুচ্ছ কথা। শিষ্য: মহাশয়, সন্ন্যাসের কোনো রূপ কালাকাল বা প্রকারভেদ আছে কি? স্বামীজি: সন্ন্যাস ধর্ম সাধনের কালাকাল নেই। শ্রুতি বলছেন, যা ধারেব বিরজেত তধারেব প্রব্রজেত। যখনই বৈরাগ্যের উদয় হবে তখনই প্রব্রজ্জা করবে।
জীবনের অনিত্যতা বশত যুবকালেই ধর্মশীল হবে। কে জানে কার কখন দেহ যাবে। শাস্ত্রে চতুর্বিধ সন্ন্যাসের বিধান দেখতে পাওয়া যায়: বিদ্যাৎ সন্ন্যাস, বিবিদিষা সন্ন্যাস, মর্কট সন্ন্যাস এবং আতুর সন্ন্যাস। হঠাৎ ঠিক ঠিক বৈরাগ্য হলো, তখনই সন্ন্যাস নিয়ে বেরিয়ে পড়লে। এটি পূর্বজন্মের সংস্কার না থাকলে হয় না। এরই নাম বিদ্যাৎ সন্ন্যাস। আত্মতত্ত্ব জানবার প্রবল বাসনা থেকে শাস্ত্রপাঠ ও সাধনাদি দ্বারা স্বস্বরূপ অবগত হবার জন্য কোনো ব্রহ্মজ্ঞ পুরুষের কাছে সন্ন্যাস নিয়ে সাধ্যায় সাধন ভজন করতে লাগলো। একে বিবিদিষা সন্ন্যাস বলে। সংসারের তাড়না, স্বজন বিয়োগ অথবা অন্য কোনো কারণে কেউ কেউ বেরিয়ে পড়ে সন্ন্যাস নেয়, কিন্তু এ বৈরাগ্য স্থায়ী হয় না। এর নাম মর্কট সন্ন্যাস। ঠাকুর যেমন বলতেন, বৈরাগ্য নিয়ে পশ্চিমে গিয়ে আবার একটা চাকরি বাগিয়ে নিলে, তারপর চাই কি পরিবার আনলে বা আবার বে করে ফেললে। আর এক প্রকার সন্ন্যাস আছে, যেমন মুমূর্ষ, রোগশয্যায় শায়িত, বাঁচবার আশা নেই, তখন তাকে সন্ন্যাস দেবার বিধি আছে। সে যদি মরে তো পবিত্র সন্ন্যাসব্রত গ্রহণ করে মরে গেল, পরজন্মে এই পুণ্যে ভালো জন্ম হবে। আর যদি বেঁচে যায় তো আর গৃহে না গিয়ে ব্রহ্মজ্ঞান লাভের চেষ্টায় সন্ন্যাসী হয়ে কালযাপন করবে। সন্ন্যাস না নিলে কিন্তু আত্মজ্ঞান লাভের আর উপায়ান্তর নেই। শিষ্য: মহাশয়, গৃহীদের তবে উপায়? স্বামীজি: সুকৃতিবশত কোনো না কোনো জন্মে তাদের বৈরাগ্য হবে। বৈরাগ্য এলেই হয়ে গেল। জন্ম মৃত্যু প্রহেলিকার পারে যাবার আর দেরি হয় না। তবে সকল নিয়মেই দু একটা এক্সেপশন আছে। ঠিক ঠিক গৃহীর ধর্ম পালন করেও দু একজন মুক্ত পুরুষ হতে দেখা যায়, যেমন আমাদের মধ্যে নাগ মহাশয়।